ফলহারিণী কালী পূজা ও ষোড়শী পূজা ভারতবর্ষের আধ্যাত্মিক ইতিহাসে বহু যুগান্তকারী ঘটনা ঘটেছে, কিন্তু তার মধ্যেও একটি ঘটনা এক অদ্বিতীয় দৃষ্টান্ত হয়ে আজও বিরাজ করছে ভারতীয় মননে, সংস্কৃতিতে এবং আধ্যাত্মবোধে। এই ঘটনা শুধু একটি নির্দিষ্ট পূজার অনুষ্ঠান মাত্র নয়, এটি নারীর স্বরূপ, দাম্পত্যের আধ্যাত্মিক ব্যাখ্যা এবং দেবদেবীর চেতনাময় মিলনের এমন এক অলৌকিক উদাহরণ, যা সভ্যতার ইতিহাসে দ্বিতীয়টি খুঁজে পাওয়া দুষ্কর। এই ঘটনা ফলহারিণী কালী পূজা ও ষোড়শী পূজা এক অলৌকিক সম্পর্কের দীপ্তি। আঠেরোশো বাহাত্তর সালের জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে দক্ষিণেশ্বরে নিভৃত কক্ষে ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরম আদরে, পরম শ্রদ্ধায়, পরম ভক্তিতে স্ত্রী সারদা দেবীকে ষোড়শী রূপে পূজা করলেন। ঠাকুর তখন একজন সিদ্ধ পুরুষ। ঈশ্বর সাধনার উচ্চতম শিখরে তিনি পৌঁছে গেছেন, আর সেই সাধনার সমস্ত ফল, জপমালার প্রতিটি নাম তার আধ্যাত্মিক জীবনবোধের নিঃসৃত সঞ্চয় অর্পণ করলেন তিনি তার সহধর্মিণীর পায়ে। এমন আত্মনিবেদন, এমন ত্যাগ, এমন পবিত্র দাম্পত্য কি আগে কখনো ঘটেছে? এই পূজা ছিল নিছক কোনো পারিবারিক পূজা নয়। এখানে দেবতা আরাধ্যা রূপে স্বয়ং তার পত্নীকে উপলব্ধি করলেন। আধ্যাত্মিক মিলন ঘটল সাধক ও শক্তির, যেখানে ঠাকুর ছিলেন সাধক রূপে, সারদা ছিলেন আদ্যাশক্তির প্রকাশ দেবী রূপে। এই ঘটনা নিঃসন্দেহে ভারতীয় ধর্ম দর্শনের ক্ষেত্রে এক যুগান্তকারী মোড়। নারী, দেবী, সহধর্মিণী, তিন রূপে এক মহাশক্তি। ভারতীয় সংস্কৃতিতে নারীকে শক্তিরূপে মান্যতা দিয়েছে বহু যুগ ধরে। শাস্ত্রে, পুরাণে, ধর্ম দর্শনে সেই নারী একাধারে জননী, পত্নী, দেবী ও সাধন সঙ্গিনী। কিন্তু শ্রীরামকৃষ্ণের এই ষোড়শী পুজো সেই শাস্ত্রীয় ভাবনাকে বাস্তবের বুকে এক নতুন মাত্রা দিল। যারা বলে আধ্যাত্মিকতায় নারীর স্থান দ্বিতীয়, ঠাকুর তাদের দর্শন দিয়েই বুঝিয়ে দিলেন সাধনার মূলে রয়েছে শক্তির সঙ্গে ঐক্য, যেখানে নারী কেবল সহচরী নন, তিনি সাধনার শিরোমণি। এই ঘটনার মধ্য দিয়ে এক নতুন দাম্পত্য দৃষ্টিভঙ্গির সূচনা হয়, যেখানে নারী কেবল সংসারের সঙ্গিনী নন, বরং চেতনার ধারক, জ্ঞান, ভক্তি, ভবিষ্যতের ধারক। ঠাকুরের দৃষ্টিতে মা সারদা ছিলেন পরিপূর্ণ ব্রহ্মজ্ঞানে অভিষিক্ত, যার পাদপদ্মে বসিয়েই তিনি নিজের সাধনার সম্পূর্ণতা লাভ করেছিলেন।
ষোড়শী পূজার অন্তর্জ্যোতি। ষোড়শী শব্দের অর্থ ষোড়শ বছর বয়সী কুমারী, দেবীর পূর্ণ প্রকাশ রূপ। এই পুজো সাধারণত তন্ত্রশাস্ত্র অনুযায়ী আদ্যাশক্তির তত্ত্ব উপলব্ধিকর এক বিশেষ রীতি। ঠাকুরের ষোড়শী পুজোয় শাস্ত্রীয় বিধান মেনে সারদা মাকে এক মহামায়া রূপে আরাধনা করা হয়। এখানে শুদ্ধ প্রেম, পূর্ণ ভক্তি, একনিষ্ঠ শ্রদ্ধা আর ঈশ্বর চেতনায় মিলেমিশে একাকার হয়ে যায় সংসার ও সাধনার সীমারেখা। ঠাকুরের মুখে যখন উচ্চারিত হয় মম ব্রতে তে হৃদয়ং দধাতু, মম চিত্ত মনোচিত্তং তেহস্ত, তখন তা কেবল একটি বিবাহ মন্ত্র নয়, বরং চিরন্তন আত্মিক বন্ধনের প্রতীক। সেই বন্ধন ঈশ্বর লাভের পথকে দাম্পত্যে পরিণত করে, আর দাম্পত্যকে ঈশ্বর আরাধনায় উত্তীর্ণ করে। কালী কালের হরণকারী ও মোক্ষদাত্রী। এই পূজা শুধুমাত্র দাম্পত্যের মহিমা নয়, কালী তত্ত্বের এক অনন্য উপলব্ধিও বটে। কালী যিনি কালকে হরণ করেন, যিনি সৃষ্টির আদিতে যেমন ছিলেন বিনাশের অন্তিমে তেমনই বিরাজমান। দশম মহাবিদ্যার প্রথম এবং প্রধান রূপ কালী। তার চরণতলে মহাকাশ শিবের অবস্থান। তিনি রুদ্র আবার করুণাময়ী, তিনি ভয়ঙ্করী আবার মা। ফলহারিণী কালী সেই রূপ যিনি সাধকের জীবনে ফলের অর্থাৎ কর্মফলের হরণকারিণী। তিনি কর্মফলের বন্ধন থেকে জীবকে মুক্ত করে মোক্ষের পথে নিয়ে যান। জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণা চতুর্দশীতে এই পুজোয় মৌসুমি ফল যেমন আম, জাম, কাঁঠাল, লিচু প্রভৃতি নিবেদন করা হয়। তা প্রতীক সাধকের নিজ জীবনের ফল, যা সে অর্পণ করে দেবীর চরণে। এক বিপ্লবের জন্ম। সেই পবিত্র মুহূর্তে দক্ষিণেশ্বরে ঠাকুর যখন মা সারদার পূজা করলেন, তখন কেউ ছিল না, না কোনো শিষ্য, না কোনো ভক্ত, ছিল কেবল দেবী ও পূজক। কিন্তু এই নিভৃত পূজা পরিণত হলো এক সামাজিক ও আধ্যাত্মিক বিপ্লবের জন্ম মুহূর্তে। চিরকাল যারা নারীকে অন্তঃপুরবাসিনী হিসেবে দেখেছে, তাদের চোখে ঠাকুর দেখালেন নারী মোক্ষদাত্রী। এই ঘটনায় পট পরিবর্তন ঘটালো দাম্পত্য সম্পর্কের, নারীর সামাজিক অবস্থানের আর আধ্যাত্মিক পরিমণ্ডলের এক গভীর ব্যাখ্যায়। তাই বলা যায়, রামকৃষ্ণ সারদা কেবল দম্পতি ছিলেন না, তারা ছিলেন আদর্শ দেবদেবীর মানবরূপী প্রকাশ। এই রূপ এতটাই শুদ্ধ, এতটাই অলৌকিক যে তা কেবল হৃদয় দিয়ে অনুভব করা যায়।
প্রণতি সেই মিলনের প্রতি। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, যে নারী মা সেই নারী প্রেমিকা, সেই নারী শক্তি রূপিণী। আর সারদা দেবী বলেছিলেন, আমি আর কে, আমি ভগবতী। এই আত্মিক উপলব্ধি যখন এক মহাপূজার মাধ্যমে ঘটে, তখন তা কেবল একটি আনুষ্ঠানিকতা থাকে না, তা হয়ে ওঠে এক মহাশিক্ষা। এই পূজার মাহাত্ম্য তাই আজও রামকৃষ্ণ মিশনের প্রতিটি শাখায় গভীর শ্রদ্ধায় পালন করা হয়। এই দিনটি মনে করিয়ে দেয় সাধনার শিখরে পৌঁছেও ঠাকুর সারদার চরণে মাথা নত করেছিলেন। সেই মাথা নোয়ানো আমাদের শেখায় শ্রেষ্ঠ সাধক ও তার শক্তির কাছে নতজানু। তাই এই দিন এই পূজা, এই সম্পর্ক আর এই চেতনাই হয়ে থাকে নারী মুক্তি, দাম্পত্য ধর্ম এবং আধ্যাত্মিক ঐক্যের এক চির জাগরূক মহামন্ত্র। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পুরাণ গল্প কথাকে সাবস্ক্রাইব করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ।